প্রথম দু দফার মতো তৃতীয় দফাতেও ভোটের হারে কিছুটা এগিয়ে পশ্চিমবঙ্গ। ১১টি রাজ্যে ৯৩টি loksabha আসনে মঙ্গলবার সকাল ৬টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। সকাল ৯টা পর্যন্ত পশ্চিমবঙ্গে ভোট পড়েছে ১৪.৬০%, যা অন্যান্য রাজ্যের তুলনায় এখনো পর্যন্ত শতাংশের হারে এগিয়ে। uttarpradesh এ ৯টা পর্যন্ত ভোটের হার ১১.১৩%, bihar এ ১০.০৩%, ছত্তিশগড়ে ১৩.২৪%, মধ্যপ্রদেশে ১৪.০৭%, গুজরাটে ৯.৮৩% এবং অসমে ১০.১২% ভোট পড়েছে। কর্ণাটকে সকাল ৯টা পর্যন্ত ভোট পড়েছে ৯.৪৫%। অন্যদিকে maharastra এ সকাল ৯টা পর্যন্ত ভোটের হার এখনো পর্যন্ত ৬.৬৪%, যা অন্যান্য রাজ্যের তুলনায় কম। তবে গোয়ায় ভোটের হার ১১.৮৩%। অন্যদিকে পশ্চিমবঙ্গের যে ৪ loksabha কেন্দ্রের তৃতীয় দফায় ভোট গ্রহণ চলছে, তার মধ্যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণে ভোট শতাংশের হার ১৫.৩৩ এবং ১৬.৩০%। মুর্শিদাবাদ ও জঙ্গিপুরে ভোটের হার ১৪.৮৭% এবং ১৬.৯৫%।